নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দাউদ ইব্রাহিমের পরে ভারতবর্ষের এক নম্বর শত্রু Masood Azhar খোদ পাকিস্তানের বুকেই খতম, এবং খতম করে দিয়েছে সেই Unknown Men. চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলি আপনাদের, সেটা হচ্ছে আমরা সবাই, মানে আপনি আমি, আমরা সবাই ভারতবর্ষের কোনো শত্রু খতম হয়ে গেলে খুবই খুশি হই। তাই সেই খতম হয়ে যাওয়ার খবরটা যখনই কানে আসে তখনই মনে হয় আমি আপনাদের সামনে সেটা নিয়ে আসি, কারণ বড় বড় মিডিয়া এটাকে বড় বড়ভাবে বলবে না, হয়তো ছোট্ট করে বলবে। কিন্তু সোশ্যাল মিডিয়া সবচেয়ে ভাইরাল এটা, যে সেটা হচ্ছে 1 জানুয়ারি 2024, অর্থাৎ বছরের প্রথম দিনেই ভোর 5টার সময় পাশের মসজিদে যখন যাচ্ছিল তখনই বিস্ফোরণে উড়ে যায় Masood Azhar এবং তার মৃত্যু হয় হসপিটালে। এই খবরটা দ্রুততার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায়, কিন্তু সোশ্যাল মিডিয়ার এই খবরটাকে পাকিস্তান এখনো অস্বীকারও করতে পারছে না, আবার স্বীকারও করছে না। আপনারা জানেন দাউদ ইব্রাহিমের যখন মৃত্যু হয়েছে বলে খবরটা এসেছিল তখন কিন্তু পাকিস্তানের কোনো মিডিয়া এটাকে ডিনাই করেনি। উল্টে এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে বোঝা যাচ্ছিল যে দাউদ ইব্রাহিমের মতো লোকের মৃত্যুকে এরা কিভাবে গোপন করতে চাইছে। কারণ সেদিন, অর্থাৎ যেদিন দাউদ ইব্রাহিম মারা গেছিল, তাকে কে বা কারা অজ্ঞাত পরিচয় কেউ খাদ্যে বিষ দিয়ে মেরে ফেলেছিল এবং সেই 72 হুড়ের কাছে পৌঁছে যাওয়ার খবরটা পুরোপুরি চেপে যাওয়া হয়েছিল। কারণ ইন্টারনেট বন্ধ করে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে এই খবর বাইরে গেলে পাকিস্তানের মধ্যে থাকা অন্য লোকেরাও ভয় পাবে যারা ভারত বিরোধী এতদিন পর্যন্ত করে এসছে, এবং তার সঙ্গে সঙ্গে দাউদ ইব্রাহিম যে পাকিস্তানে ছিল এটাও প্রমাণ হয়ে যাবে। তাই দাউদ ইব্রাহিমের মৃত্যুটাকে চেপে দেওয়া হলো। আপনারা জানেন প্রত্যেকবারই যখন দাউদ ইব্রাহিমের মৃত্যু নিয়ে কোনো গুজব রটে তখনই দাউদ ইব্রাহিম কিন্তু সামনে আসেন বা তার কোনো ব্যাপার সামনে এসে যায়। এখনো পর্যন্ত দাউদ ইব্রাহিম যে বেঁচে আছে সেই সমর্থনে দু একটা ছোটোখাটো ওই মাফিয়া ছাড়া আর কেউ বলেনি, তার কোনো এভিডেন্স সামনে আসছে না। কাজে আমরা ধরতে পারি দাউদ ইব্রাহিম কিন্তু মারা গেছে। আর ঠিক একইভাবে কিন্তু মাসুদ আজহারের নামটাও এবার সামনে এসে গেল। Masood Azhar মানে হচ্ছে সেই ব্যক্তি যিনি হচ্ছেন সমস্ত কটা যে কটা ভারতবর্ষের বুকে জঘন্যতম নারকীয় আক্রমণ হয়েছে তার মাস্টার মাইন্ড। এই Masood Azhar কিন্তু জৈশে মোহাম্মদের প্রতিষ্ঠাতা। Masood Azhar এই নামটা আপনারা সবাই জানেন, কিন্তু মাসুদ আজহারের পুরো নাম হচ্ছে মোহাম্মদ Masood Azhar আলভি। এই Masood Azhar কিন্তু পাকিস্তানের বুকে এখন কোনো টেরোরিস্ট অর্গানাইজেশন মাথা বলে পরিচয় নেই, পরিচয় দিয়েছিল না, ছিল এখন একজন ওই ইসলামিক স্কলার বা ইসলামিক ওই বক্তা প্রবক্তা, যিনি ইসলামিক কথাবার্তা ছড়ান বা বলেন। এই জায়গায় পরিচয় নিয়ে এখন মৌলানা সেজে চুপচাপ বসেছিল মৌলানা Masood Azhar. কিন্তু তার সঙ্গে থাকা লোকের একের পর এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি, মানে সেই আননোন ম্যানের হাতে মরছিল। অবশেষে মাসুদ আজহারের মৃত্যু হলো বলে জানা যাচ্ছে। অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে পাশে মসজিদে যাওয়া, সেখান থেকে আসা, তার মধ্যে কেউ বা কারা বোম দিয়ে উড়িয়ে দিয়েছে তাকে। এই বিস্ফোরণের ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং এই বিস্ফোরণের ভিডিওটাকে নিয়েই কিন্তু সবাই প্রশ্ন তুলেছেন যে এই ভিডিও বোঝা যাচ্ছে কিভাবে উড়ে গেছে Masood Azhar. এই Masood Azhar হচ্ছে সেই ব্যক্তি যাকে ঘিরে অনেক কিছু আমাদের ইতিহাস সামনে আনা দরকার আছে। Masood Azhar একজন টেরোরিস্ট, এবং শুধু টেরোরিস্ট নয়, তিনি কিন্তু হারকাতুল আনসারের একদম জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সেখান থেকে পাকিস্তানের বুকে থাকা এই সংগঠন জেহাদ ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু ভারতবর্ষকে বেছে নিয়েছিল। মনে রাখবেন, এই Masood Azhar কিন্তু সোমালিয়া থেকে শুরু করে ইউকে প্রত্যেকটা জায়গায় গেছে এবং সেখানে গিয়ে সোমালিয়া যেখানকার ওখানকার আর কি আল ইত্তেহাদ আল ইসলামিয়া বলে একটি সংগঠনের সঙ্গে কিন্তু তিনি দেখা করেন। তখন তিনি হারকাতুল আনসারের দায়িত্বে ছিলেন এবং এই হারকাতুল আনসারের দায়িত্বে থাকাকালীন এই Masood Azhar কিন্তু সোমালিয়া যায় এবং তারপরে ইউনাইটেড কিংডমেও যায় এবং সেখানে গিয়েও মানুষের মধ্যে জেহাদ, অর্থাৎ মুসলিম যুবকদের মধ্যে জেহাদ ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করে। এবং এই Masood Azhar 1994 সালে ভারতবর্ষে প্রবেশ করেন এবং ভারতবর্ষের জম্মু কাশ্মীর এলাকায় থাকে এবং সেখানে গিয়ে মানুষকে ওই উত্তেজনাময় ভাষণ দিয়ে আরও উত্তেজক করার চেষ্টা করে। তখন কিন্তু এই Masood Azhar ছিল হারকাতুল আনসারের একজন জেনারেল সেক্রেটারি। সে সময় সে ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা মানে যখন ধরছিল, ধরপাকড় হচ্ছিল, সে সময় ফেক পরিচয় দিয়ে থাকা এই Masood Azhar ধরা পড়ে যায়। মানে কার্যত মাসুদ আজহারকে ধরার জন্য যায়নি, কিন্তু ওখানে জঙ্গিদের ধরতে গিয়ে ধরা পড়ে যায় Masood Azhar. 1994 সালে Masood Azhar ধরা পড়ে। তারপর থেকে তাকে ছাড়ানোর জন্য কিন্তু হারকাতুল আনসার নানাভাবে চেষ্টা করে। মনে রাখবেন, জম্মু কাশ্মীরে 1995 সালে 6 জন ট্যুরিস্টকে, অর্থাৎ বিদেশি ট্যুরিস্টকে, ফরেনার ট্যুরিস্টকে অপহরণ করে উগ্রপন্থীরা বা টেরোরিস্টরা। এই ইসলামিক টেরোরিস্টরা তাদেরকে অপহরণ করে নিয়ে যায়। তাদের মধ্যে একজন মাত্র বেরিয়ে আসতে পেরেছিল, বাকি 5 জনের এখনো পর্যন্ত সেই 95 সাল থেকে আজ পর্যন্ত কোনো হদিশ নেই। অর্থাৎ তারা কোথায় যেন হারিয়ে গেছে, হয় তাদের মেরে ফেলে দেওয়া হয়েছে বা কোনো কিছু করা হয়েছে, কারণ তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। এটা নিয়ে FBI এসেছিল। FBI এসে এই মাসুদ আজহারকে যখন সে জেলে ছিল সে সময় তাকে বারবার জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি।
এরপরে আসে সেই দিন, অর্থাৎ ডিসেম্বর 1999, অর্থাৎ 1999 সালের ডিসেম্বর মাস, যখন কান্দাহার বিমান অপহরণ কাণ্ডটা ঘটে। এবং কান্দাহার বিমান অপহরণ করে তখন তদানীন্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে প্রবল চাপের মধ্যে ফেলে দেয়। কান্দাহার বিমানবন্দরে নেপাল থেকে দিল্লি যাওয়ার ফ্লাইট IC 814-কে কান্দাহারে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ নেপাল থেকে ওঠা বিমানটা, সেটা আসার কথা ছিল দিল্লিতে, কিন্তু তার মধ্যেখানে তাকে তুলে নিয়ে যাওয়া হয় একদম আফগানিস্তানের কান্দাহারে। এবং তখনকার দিনে তালিবানরা সেটাকে ঘিরে ধরে। এবং আপনারা জানেন এই তালিবানের সঙ্গে একটা, তখনকার তালিবানের সঙ্গে একটা সেট ছিল বা সেটিং ছিল এই হারকাতুল আনসারদের। এবং এই টোটাল অপারেশনটা করেছিল শোনা যায় মাসুদ আজহারের ভাই। এবং তারপর তিনজন টেরোরিস্টকে ছাড়তে বাধ্য হন অটল বিহারী বাজপেয়ী, কারণ প্রবল চাপের কাছে এই প্রত্যেকটাকে আটকে রেখে দিয়ে, মানে প্রত্যেকটা বিমান যাত্রীকে আটকে রেখে দিয়ে দাবি করেছিল যে তিনজনকে ছাড়তে হবে। অবশেষে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে আর কোনো উপায় না দেখে ছাড়তে বাধ্য হন। এবং এই ছাড়তে বাধ্য হওয়ার তালিকার মধ্যেই ছিল কিন্তু এই Masood Azhar. এরপরে সে শুরু করে কিন্তু আরও তাণ্ডব। হারকাতুল আনসার থেকে সে বেরিয়ে গিয়ে তৈরি করে জয়সে মোহাম্মদ, এবং তারই মাথা এবং সবকিছু সেই নিজেই হয়। এবং ফলত বারবার আক্রমণ করে ভারতবর্ষতে এবং সেখানে বারংবার মানুষকে মেরে দেয়। প্রথম শুরু হয় 2001-এর পার্লামেন্ট অ্যাটাক। সেই পার্লামেন্ট অ্যাটাকের মাথাও কিন্তু মাস্টারমাইন্ড ছিল এই Masood Azhar বলে জানা যায়। 2001 সালে পার্লামেন্ট অ্যাটাক, অর্থাৎ তখন প্রধানমন্ত্রী রয়েছেন অটল বিহারী বাজপেয়ী, মানে বেরিয়ে গিয়েই মাস্টারমাইন্ড এই Masood Azhar কিন্তু অ্যাটাক করে দিল ভারতের সংসদকে, সংসদ ভবনকে, এবং সেখানে আক্রমণ করে বুঝিয়ে দিয়েছিল যে তার পা কতটা মাটিতে গাঁথা আছে ভারতবর্ষের বুকেও, তার হয়ে কত লোক নামতে পারে সে সময়। এরপর 2001-এর পরেই 2008 মুম্বাই অ্যাটাক, এবং মুম্বাই অ্যাটাকে বিভিন্ন হোটেলে যে আক্রমণ হয়েছিল সে আক্রমণে শিহরে উঠেছিল সবাই, কারণ নির্বিচারে সাধারণ মানুষকে গুলি করে মেরেছিল টেররিস্টরা। তারও মাস্টারমাইন্ড ছিল এই Masood Azhar. এরপরে আরও 8 বছর পরে 2016 সাল, 2016 সালে কিন্তু অ্যাটাক করে পাঠানকোট। পাঠানকোট অ্যাটাকটাও কিন্তু এই ব্যাপারটাও পুরো মাস্টারমাইন্ড ছিল এই Masood Azhar. এবং তারপর 2019 সালের 14ই ফেব্রুয়ারি, হ্যাঁ, পুলওয়ামা কাণ্ড। এই পুলওয়ামা কাণ্ডের মাস্টার মাইন্ডও ছিল কিন্তু এই Masood Azhar বলেই জানা যায়। এবং এখানে 40 জন আমাদের ভারতীয় নিরাপত্তা বাহিনীর লোক মারা গিয়েছিল, অর্থাৎ আমাদের বাড়ির ছেলে 40 জন বীরগতি প্রাপ্ত হয়েছিল শুধুমাত্র এই মাসুদ আজহারের টেরোরিজমের জন্য।
এবং সেই জৈশে মোহাম্মদের মাথা এই মাসুদ আজহারকে ভারতবর্ষ অনেকবার চেষ্টা করেছে নিয়ে আসার, কিন্তু পাকিস্তান কিছুতেই তাকে আনেনি। যখনই ভারতবর্ষে কোনো কিছু করেছে, পাকিস্তান টুক করে তাদের ওই মাসুদ আজহারকে নিজেদের মধ্যে হাউস অ্যারেস্ট করে নিয়েছে। মাসুদ আজহারের নামে লুকআউট নোটিশও ছিল, কিন্তু মাসুদ আজহারকে লুকিয়ে রাখা, ঢেকে রাখা এই কাজটা করে গেছে পাকিস্তান সবসময়। পাকিস্তান চেয়েছিল মাসুদ আজহারকে ভালোভাবে রাখতে, কিন্তু ভারতবর্ষ চেয়েছিল মাসুদ আজহারকে ফিরে পেতে, অর্থাৎ এইখানে নিয়ে আসার জন্য। কিন্তু তার মধ্যেই শোনা যাচ্ছে মাসুদ আজহারকে বিস্ফোরণে উড়ে যেতে হয়েছে। এবং Masood Azhar আজ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে মোস্ট প্রবাবলি বিস্ফোরণে মারা গেছে। এই মোস্ট প্রবাবলি বলছে এই কারণে, তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত কেউ স্বীকার করেনি যে মারা গেছে Masood Azhar. তবে একটা কথা আবারও বলছি আপনাদের, যেভাবে দাউদ ইব্রাহিমের কথাটাও কিন্তু স্বীকার করেনি এই পাকিস্তান, এটাও স্বীকার করবে না। তবে হ্যাঁ, মাসুদ আজহারকে এবার সামনে এসে ভিডিও করে বোঝাতে হবে যে সে বেঁচে আছে, আর Unknown Men কাজ করেই যাচ্ছে। দেখুন, এবার আমি আপনাদের একটা কথা বলি। ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী এসছেন, অনেক প্রধানমন্ত্রী গেছেন। ভারতবর্ষে একটা নতুন প্রধানমন্ত্রী আমরা যেটা পেয়েছি 2014 থেকে, এই নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আসার পরে দীর্ঘদিন বিভিন্ন রকম কার্যক্রম দেখতে দেখতে এই 2022-23 থেকে আমরা যা দেখছি, মানে বিভিন্ন জায়গায়, দেশের বাইরে বিভিন্ন জায়গায় অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তিরা, Unknown Men, হয়তো নরেন্দ্র মোদীর এই সরকারকে বা নরেন্দ্র মোদীকে ভালোবাসছেন, বা তাদের মনে হয়েছে যে দেশের জন্য একটা প্রধানমন্ত্রী এসে গেছে, এবার আমরা আমাদের কাজ করি। মানে ওই তেরা বৈভব আমার রহে মা হাম দিন চার রহে না রহে, কে কার মাথায় কি আছে কে বলতে পারে, কোথায় দাঁড়িয়ে Unknown Men কে কাকে ঠুকে দিচ্ছে, কে কাকে উড়িয়ে দিচ্ছে, কে কাকে বিষ খাইয়ে মেরে দিচ্ছে, কে কাকে অ্যাক্সিডেন্ট করে উড়িয়ে দিচ্ছে, তার কোনো ঠিক নেই। তবে আমি আবারও বলতে পারি বেশ জোর গলায়, ভারতবর্ষ এতে কোনো দায়ী নয়, ভারতের কোনো দায় নেই। ভারতবর্ষ কি করেছে কোনো প্রমাণ নেই। যেমন প্রমাণ নেই কানাডার কাছে, আমেরিকা একটা প্রমাণ নিয়ে অবশ্য ঘুরে বেড়াচ্ছে যে একজনকে ধরেছি, ছাড়বো না। কানাডা বলছে আমরা ধরে ফেলেছি, এবার আমরা সামনে নিয়ে আসবো কে ছিল না ছিল। কিন্তু ভারতবর্ষ, ভারতবাসী হিসেবে আমরা বলতে পারি আমরা জানি না কে কাকে মারছে। তবে হ্যাঁ, ভারত বিরোধী শত্রুকে যে বা যারা মারছে তাদেরকে আমারও প্রণাম। আমি জানি আপনিও বলবেন আপনাদের সবার প্রণাম, কারণ আমরা চাই ভারতবর্ষের শত্রু পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, তাকে যেন কেউ ঠুকে দেয়, তাই না? কি বলেন? কোথাও বিস্ফোরণে মরুক, বা কোথাও বিষ খেয়েই মরুক, বা কোথাও গাড়ি দিয়ে চাপাই দিয়ে দিক, যে যেখানে হোক, কিন্তু ভারত শত্রু, ভারতবর্ষের শত্রু যে প্রান্তেই থাক সে যেন চলে যায়। আর এইরকম Masood Azhar বা এই দাউদ ইব্রাহিম, এদের দিন কিন্তু শেষ। এবার ভারত বিরোধী যে সমস্ত টেরোরিস্টরা এখন পাকিস্তানে আছে, তাদের রাতের ঘুম উড়ে গেছে। এমনি পাকিস্তানও চিন্তায় আছে এবার কি হবে। ভারতবর্ষের বুকে অনেকে কিন্তু চিন্তায় আছে, এ তো সর্বনাশ হচ্ছে, এই চিন্তা কারা করছে আমি জানি না, কিন্তু কিছু মানুষ তো চিন্তা করবেই। হতে পারে তারা নেতা, হতে পারে তারা সাধারণ মানুষ, হতে পারে তারা স্লিপার সেল, যারা একদিন ভারতবর্ষে এই আক্রমণগুলো করার জন্য সাথ দিয়েছিল, তারা স্লিপার সেল কিন্তু। কারণ কেউই হঠাৎ করে ঢুকে ভারতবর্ষে আক্রমণ করে দেবে, আমার পাড়ায় ঢুকে চুরি করবে, চামারি করবে, আর আমাদের পাড়ার কেউ যোগ থাকবে না, এটা খুব মুশকিল। অর্থাৎ ষাট গাঁট কোথাও না কোথাও তো ছিলই, তারা হয়তো এখন চিন্তায় আছে। কারণ কে কাকে খুঁজতে খুঁজতে Unknown Men যদি ওখান থেকে আবার ভারতে ঢুকে সেই সব লোককে ঠুকে দেয়, কে জানে। আপনি কি ভাবছেন? কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। প্রতিবেদনটা কীরকম লাগলো আপনি বলবেন কিন্তু, কারণ এই প্রতিবেদনটায় বেশ একটু গর্ব গর্ব বোধ হচ্ছে আমাদের, তাই না? বিরোধীরাও আবার চিন্তায় পড়ে গেছে, আরে এ তো কোনো সার্জিক্যাল স্ট্রাইক 1, সার্জিক্যাল স্ট্রাইক 2 করতে হচ্ছে না, এ তো এমন কিছু কাজ হচ্ছে যাতে ভারতবর্ষে এমনি বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের শত্রুকে ঠুকে দিচ্ছে কেউ না কেউ, যতদিন গভর্নমেন্টে আছে নরেন্দ্র মোদী। 2024-এ এলে পার্ট 3, পার্ট 4 এগুলো তো হতে থাকবে মনে হয়, কি বলেন? তো 2024-এ নরেন্দ্র মোদী আসছে তো, জানাবেন কিন্তু। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে আপনজনের থেকে তারপর যাবেন। আর হ্যাঁ, Rudra Barta টুডেটাও কিন্তু দেখবেন, রাজনীতি মার প্যাচ দেখার জন্য। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।